পাকিস্তানের আইয়ুব মেডিকেল কলেজের একজন প্রফেসর তার এক পরিচিত ব্যক্তির মৃত্যুর পর যখন দাফন করা হচ্ছিল, সেই সময় কবর সংকুচিত হয়ে যাচ্ছিল, সেই ঘটনাটি তিনি এখানে উল্লেখ করেছেন। আইয়ুব মেডিকেল কলেজের একজন প্রফেসর বলছেন, তার এক পরিচিত লোকের মৃত্যুর পর তাকে যখন দাফন করা হচ্ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। কবর তৈরির পর লাশকে কবরে নামানোর সময় কবর সংকুচিত হয়ে গেল। অন্য আরেক জায়গায় আরেকটি কবর খনন করা হলো, কিন্তু লাশ যখনই কবরে নামানো হচ্ছিল তখনই কবর সংকুচিত হয়ে যাচ্ছিল। এভাবে কয়েকটি কবর খননের পর দেখা গেল একই ঘটনা প্রত্যেক কবরেই ঘটছে। তখন নিরুপায় হয়ে লোকজন কবরে সোজা করে লাশটিকে রেখে ধাক্কা দিয়ে নিচে নামিয়ে দিল এবং লাশ দাফনের সময় দেখা গেল দিনের আলোয় কবর সংকুচিত হয়ে গেছে এবং কবরের মধ্যে এক বিশাল সাপ দেখতে পেল। বন্ধুরা, এটি একেবারেই সত্য ঘটনা। প্রকৃত অর্থে হলো, দুনিয়াতে যারা পাপে লিপ্ত হয়, আল্লাহ তাআলা যদি তাদের প্রতি রহম না করে, তাহলে দুনিয়ার মানুষকে দৃষ্টান্তস্বরূপ আল্লাহ তাআলা এ ধরনের অনেক নজির দেখিয়েছেন, দেখাচ্ছেন এবং ভবিষ্যতে দেখাবেন। বন্ধুরা, মৃত্যুকে ভয় করি, পরজন্মকে ভয় করি, আল্লাহ তাআলাকে ভয় করি। যদি এরকম পরিণতি হয়, তবে রোজ হাশরে ওই মানুষটির কেমন পরিণতি হবে? আমরা পাপ কর্ম থেকে নিজেদের বিরত রাখি, পাপ হয়ে গেলে তওবা করি, আল্লাহ মাফ করবেন নিশ্চয়ই।